প্রিয় ভিউয়ার্স ও মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের মাঝে এবছরের নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আপনাদেরকে দেখাবো যে আমরা তেলাপিয়ার ডিম কিভাবে ডিম থেকে রেণু উৎপাদন করে থাকি এবং ডিমগুলো কিভাবে ফুটিয়ে থাকি। আপনারা খেয়াল করে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো মৎস্যচাষী ভাইয়েরা, এ হলো তেলাপিয়া মাছের ডিম, বুঝছেন? তেলাপিয়া মাছের ডিমগুলো এরকম একটি রুমের ভিতরে আমরা এই ডিমগুলো এইরকম শাওয়ারিংয়ের মাধ্যমে ডিমগুলো ফোটানো হয়। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, ডিমগুলো আপনারা কিভাবে রেণু উৎপাদন করেন, কিভাবে পোনা তৈরি করেন, হ্যাঁ, যার জন্য আজকের এই ভিডিওটি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুটে গেছে অলরেডি, আর এগুলো ডিম এখনও ফুটবে, আর এগুলো অলরেডি ফুটে গেছে। এগুলো এখান থেকে আরেকটা প্ল্যাটফর্মে চলে যাবে, ওখানে যে এগুলো হরমোন ডোজ কমপ্লিট করবে। আপনার 28 দিন যে হরমোন ডোজটা থাকে আমাদের, ওইটা কমপ্লিট করব। ওইটা কমপ্লিট করার পর আমরা পোনাগুলো বিক্রয় করব। তো পূর্বে যারা আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করেছেন, আশা করি তারা অনেকেই ভালো রেজাল্ট পেয়েছেন। তো যারা নতুন উদ্যোক্তা তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে 100% গুণগত মানের পোনা সংগ্রহ করতে পারবেন। তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন, তে এভাবেই আমরা এগুলো ডিম ফুটিয়ে থাকি। আর এটার ভিতরে হলো আপনার ডিম, এটা একটা জগ বলা হয়, এটার ভিতরে শাওয়ারিংয়ে দেওয়া হচ্ছে, এটার ভিতরেই এগুলো ফুটবে, আবার ওখানে নিয়ে যাব। তো এ হলো আপনার এগুলো ডিম থেকে রেণু ফোটানোর ক্যাপাসিটি। তো আবার এটার ভিতরে তাপমাত্রা অনেক হাই ভোল্টেজের তাপমাত্রা লাগে। দেখেন আমার এখানে অনেকগুলো লাইট জ্বালানো আছে, রাত্রে আরও লাইট জ্বালাবে।